এই দেখেন,
একটা মাল কত সুন্দর, একেবারে লেটেস্ট, এত প্রিমিয়াম কালেকশনের সেট, না একেবারে খুবই সফট কাপড়। এই যে একটু হাত দিলে আপনি নিজে হাত দিলেই বুঝতে পারবেন ভিউয়ার্স, কত সুন্দর।
এই দেখেন, ও মাই,
এখানে একেবারে শেরফা করা থাকবে, দেখেন একেবারে কালার মিলালে খুবই সুন্দর সুন্দর প্যান্ট থাকবে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, চায়না ভেলভেট দেখে, যেগুলো ছাড়া আসলে শীতকে কল্পনা করা যায় না। বাচ্চাদের ভারী শীতের মধ্যে এটারও লাইট জ্বলবে। হ্যাঁ, প্রতিটা মাল আমাদের একবার লাইট জ্বলবে।
হেভি একটা জিনিস।
এই যে দেখেন পায়জামা সহ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, গিটার করা থাকবে, ছাতার কাজ করা থাকবে এখানে।
জি,
একেবারে 16 থেকে শুরু করে একেবারে 32 34 পর্যন্ত সকল সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই আকর্ষণ।
চমৎকার কালেকশন।
এই দেখেন, এই যে এইখানে আপনার কান করা থাকবে, কান করা থাকবে, খুবই সুন্দর মাল।
এই দেখেন চায়না ভিতরে কান করা থাকবে, চায়না প্রোডাক্ট। দেখেন, এই দেখেন এক্সক্লুসিভ,
হ্যাঁ চায়না, এই যে দেখেন কতটা প্রিমিয়াম, খুবই সুন্দর মাল। হ্যাঁ, শুরু হবে মাত্র 15 টাকা থেকে একটা হিট কালেকশন, বড় মেয়েদের খুবই প্রিমিয়াম একটা কালেকশন, চেনের কোয়ালিটিও খুবই প্রিমিয়াম থাকবে।
বড় মেয়েদের একদম। হ্যাঁ,
এই যে 2026-এর শীতকে সামনে রেখে আমরা এই কালেকশনগুলো তৈরি করেছি। যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ থাকবে। ইনশাআল্লাহ আপনারা আমাদের দোকানে আসলে আমরা হাতে কলমে ব্যবসা কিভাবে করতে হয় আমরা শিখাই দিব। তাছাড়াও পুরানো ব্যবসায়ীরা আমাদের থেকে মাল নিয়ে সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গায় যে কোনো স্থানে পাইকারি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আমরা হচ্ছি একমাত্র গাউসের মধ্যে মাদার হোলসেলার, নিজস্ব কারখানায় তৈরি করে আমরা প্রোডাক্টগুলো নিজস্ব দোকানে বিক্রি করি। আমাদের থেকে মাল নিয়ে সারা বাংলাদেশের জেলা উপজেলায় মাল সেল করে থাকে পাইকাররা। তারপরে 10 টাকায় মোজা থাকবে, 15 টাকায় টুপি থাকবে, 25 টাকায় বিড়াল টুপি থাকবে। আমাদের শোরুমে আসলে ভ্যান থেকে শুরু করে ফুটপাত, দোকান, এসি শোরুম পর্যন্ত সকল কোয়ালিটির মাল আমাদের কাছে আপনি এক ছাদের নিচে একই দোকানে পেয়ে যাবেন।
জি,
আমাদের এখানে কেউ আসলে নতুন বা পুরান হোক কোনো সমস্যা নেই, ঠকার কোনো চান্স নেই, কারণ মালের গায়ে দাম লেখা, একদর পাইকারি লেখা। আমাদের দোকানটা সারা বাংলাদেশের মধ্যে খুবই পরিচিত, মাসুদ গার্মেন্টস।
এর যত আইটেম লাগে ব্যবসা করার জন্য সব ধরনের আইটেম এই মাসুদ গার্মেন্টসে আসলে আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন কত সুন্দর সকল কালেকশনগুলো ভাই আমাদের কাছে।
এই শোরুমটা দেখলে আপনার বোঝা উচিত যে কয়েক লক্ষ লক্ষ পিস কিন্তু এখানে মাল আছে।
ভাই আমরা তারপরে এই যে 20 টাকা থাকবে ভাই, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
জি, পছন্দের একটা মাল।
এটা খুব সুন্দর, এটা ভাই মাত্র 55 টাকা। যে কোনো মাল কাস্টমার আইসে এইভাবে বাইচা উল্টায় পাল্টায় দেখে নিবে, মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, হাইনেক, চমৎকার মাল ভাই।
খুবই সুন্দর মাল। এই দেখেন তাও মাল, এই যে দেখেন জয় ভাই, এই যে দেখেন এই হুডি কালেকশনগুলো মাত্র 60 টাকা থেকে শুরু হবে।
এই দেখেন।
কোয়ালিটি দেখেন কত সুন্দর, এখানে প্রচুর পরিমাণে স্টক আছে। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের দোকানে আসেন।
তো বেশ, আজকে আমরা চলে আসছি মাসুদ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে, ভুলতাগাঁও সিটি মার্কেটের মধ্যে সবচেয়ে বড় একটা হুশিয়ারি মালের পাইকারি শপ।
প্রথম সর্বনিম্ন একটা আইটেম আছে, সেটা হচ্ছে আমাদের এই যে বেলভেটের, মাত্র 30 টাকা থেকে আমাদের সেটের আইটেমগুলো শুরু হবে।
30 টাকা।
তারপরে আমাদের সেট আরেকটা শুরু হবে অ্যাঙ্কারের মধ্যে।
আচ্ছা,
অ্যাঙ্কার এই সেটটাও থাকবে মাত্র 30 টাকা। দেখেন কত সুন্দর আকর্ষণীয় মাল, মাত্র 30 টাকা থাকবে এই অ্যাঙ্কার সেটগুলো।
জি,
তারপরে আমাদের এই যে অ্যাঙ্কারের মধ্যে আরেকটা কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর প্রিন্ট করা, এই যে ব্রাশ করা কাপড়ের, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মালগুলো একবারে ব্রাশ করা থাকবে, হিউজ পরিমাণে চালাইতে পারবে এবং আপনার 75 টাকায়। তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন থাকবে, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন, ওয়াও,
এই যে দেখেন খুব সুন্দর, এই মালগুলো থাকবে মাত্র আপনার 95 টাকা। তারপরে এই যে আরেকটা কালেকশন থাকবে, এই যে এই মালটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, এই কালেকশনটা থাকবে মাত্র 95 টাকা।
95 টাকা। এই দেখেন
এবং এই যে সুইংগুলো দেখেন কত সুন্দর, চেনগুলো একেবারে খুবই মানে যত কম দামা হোক কিন্তু মালের কোয়ালিটি আমাদের 100 100 থাকবে।
95 টাকা।
আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো কোয়ালিটিটা কম রেটের মধ্যে কাস্টমারকে দেওয়ার। তারপরে এই যে এই মালগুলো থাকবে দেখেন কত সুন্দর, ভালো, হ্যাঁ এগুলো একটা নিয়ে অনায়াসে 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারবো।
এই দেখেন, এগুলো আপনার ভালো প্রফিট কিন্তু বিক্রি করতে পারবেন।
আমাদের থেকে রেট থাকবে মাত্র 95 টাকা থেকে শুরু। তারপর এই যে চায়না একটা মখমলের বেলভেট দেখেন, এটা কত সুন্দর কালেকশন।
95 টাকা। এই দেখেন, ওয়াও, চমৎকার তো, এগুলো হাই কোয়ালিটি একদম।
এই যে দেখেন, হাই কোয়ালিটি, এই যে একেবারে দেখেন এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর।
আচ্ছা
এই যে এখানে এমবুসের কাজ করা থাকবে এবং খুবই সফট।
জি,
একটা হাত দিয়ে দেখেন আপনি, কাস্টমারকে দেখেন, খুবই সফট এই মালগুলো।
একদম তুলোর মতো সব।
হ্যাঁ একেবারে সফট। এই মালগুলো থাকবে মাত্র 180 টাকায়। তারপরে দেখেন কিছু আকর্ষণীয় সেট দেখাই, যে আইটেমগুলো খুবই প্রিমিয়াম, মানে অবিশ্বাস্য প্রাইসে থাকবে মাত্র 145 টাকায় লেডিস মালের সেট।
জি
দেখেন কুটি করা থাকবে মাত্র 145 টাকা।
আচ্ছা আচ্ছা
এই মালগুলো 250 থেকে 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি, এই দেখেন।
তারপরে এই যে এখানে আরেকটা সেটের কোয়ালিটি থাকবে।
তো ভিউয়ার্স, এখন যদি ভারী শীত পড়ে গেছে, যার জন্য আমরা একটু ভারী কাপড়ের প্রোডাক্টগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ভারী মালগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমাদের দোকানে হচ্ছে মৌসুম বেদে মাল থাকে, আবহাওয়া বেদে মাল থাকে।
আচ্ছা আচ্ছা
আপনি যখন পাতলা শীত তখন পাতলা মাল পাবেন, যখন ভারী শীত তখন ভারী মাল পাবেন।
আচ্ছা
আমাদের কাস্টমাররা যারা দোকানে আসবে তখনই তারা ব্যবসা অনুপাতে মাল নিতে পারবে, কারণ আমাদের এখানে কোনো পুরানো মাল থাকে না, স্টকে কোনো এক্সট্রা মাল থাকে না।
আচ্ছা
আমরা সিজন বাই সিজন মাল চেঞ্জ করি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার একটা আইটেম দেখেন।
তারপরে এই যে এই ফ্রকটা দেখেন কত সুন্দর কালেকশন, কত সুন্দর কালেকশন দেখেন। এই যে এই মালগুলো থাকবে মাত্র 195 টাকা থেকে, 195 টাকা থেকে মাত্র।
এই যে 195 টাকা থেকে। আচ্ছা, এই দেখেন বড় মেয়েদের একদম।
এই যে দেখেন আরেকটা কালেকশন, বড় মেয়েদের খুবই প্রিমিয়াম একটা কালেকশন, ভিতরে শেরফা দেওয়া থাকবে, খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা, সে পাতা থাকবে।
এই যে এখানে ডিজাইন করা এবং চায়না একদম লোগো করা থাকবে। এই মালগুলো থাকবে হ্যান্ডটেক সহ।
আচ্ছা, হ্যান্ড ট্যাগ সহ থাকবে। হ্যাঁ,
এই মালগুলো থাকবে আপনার মাত্র 255 টাকা। তারপরে এই যে পোকিমনের একটা বেলভেট, এই বেলভেটটার কথা না বললেই নয়, এই বেলভেটটা খুবই আমাদের চলতেছে, খুবই একদম একটা হিট কালেকশন।
255 টাকা, রানিং একদম।
সোজা কথা, আমরা অনেক ভিডিও তো মানে যারা ভিডিও করে তারাই বলে যে ভাই এই মালটা আপনি থামলাইনে দেন, এই মালটা হিট, মানে এটা একটা হিট আইটেম সোজা কথা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকে মাত্র 155 টাকা। তারপরে এই যে বেলভেটের আরেকটা কালেকশন, খুবই প্রিমিয়াম, প্রতিটা মাল সেট করা থাকবে।
155 টাকা। এই দেখেন,
এবং আমি বারবার বলছি জয় ভাই, এই যে দেখেন প্রতিটা মালের মধ্যে একবারে চেনের কোয়ালিটিগুলো খুবই প্রিমিয়াম থাকে, কোনো আটকাবে না, বাঁচবে না।
জি
মালের চেনের কোয়ালিটিগুলো খুবই প্রিমিয়াম থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একটা অবিশ্বাস্য মাল দেখাই, কত বড় মাল দেখেন, খুবই সুন্দর মাল।
জি, এই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন একেবারে বড় মাল, এটা হচ্ছে আপনার 7 বছরের 6 বছরের মাল।
হাই কোয়ালিটি। জি,
এই বেলভেটটার রেট থাকে মাত্র 195 টাকা। 195 টাকা থেকে নিয়ে আপনি অনায়াসে 400 টাকা বিক্রি করবেন, কোনো কথা লাগবে না, 400 টাকা বিক্রি করবেন।
195 টাকা, রাইট।
এই যে ভাই, তারপরে দেখেন জিরো বাচ্চাদের আরেকটা মাল দেখায়। প্রতিটা মাল কিন্তু ভাই একবার এম্বোটারি করা, হ্যাঁ এম্বোটারি করা, খুবই সুন্দর। এই দুই সাইড এম্বোটারি করা থাকবে, খুবই সুন্দর বডিতে প্রিন্ট করা থাকবে।
জি,
এই মালগুলো রেট থাকবে মাত্র 125 টাকা, 125 টাকা।
125 টাকা।
হ্যাঁ তারপরে দেখেন এই যে আরেকটা মাল দেখেন কত সুন্দর, এই মালটাও এম্বোটারি করা থাকবে এবং চেনের কোয়ালিটিও খুবই প্রিমিয়াম থাকবে।
ওয়াও,
এই যে এই মালগুলো থাকবে মাত্র 125 টাকায়।
জি,
এবং এটার মধ্যে 2026-এর একেবারে দেখেন ছাপ দেওয়া আছে, 2026-এর একেবারে হিট কালেকশন, নিউ কালেকশন।
125 টাকা। আচ্ছা আচ্ছা
আমাদের মাল প্রতিটা মালই একেবারে নিউ কালেকশন। 2026-এর শীতকে সামনে রেখে আমরা এই কালেকশনগুলো তৈরি করেছি। যারা আমাদের থেকে নিতে চান তারা সরাসরি আমাদের দোকান ভিজিট করবেন, অন্যথায় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে হয় কি, সরাসরি আপনি মালগুলা পছন্দ করে সরাসরি মাল নিতে পারছেন, এতে করে আপনার পছন্দের ত্রুটি হয় না। আর ছবির ক্ষেত্রে হয় কি, আমাদের মালের ডিজাইন চেঞ্জ হয় প্রতি সপ্তাহে সপ্তাহে, আমরা এতগুলো ছবি তুলে রাখতে পারি না, কারণ শীতের সিজনই থাকে 2 মাস, 2 মাসের মধ্যে আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আনি।
জি, এটা পাইকারি দোকান, পাইকারি দোকানে। জি। আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, বাতি জ্বলবে।
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, লাইট করা, লাইট করা, এই খুবই সুন্দর প্রিমিয়াম মাল। এই মালগুলো থাকবে ভাই মাত্র 170 টাকায়, 170 টাকা।
জি, 170 টাকা।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন খুবই সুন্দর।
এই দেখেন, ওয়াও, চমৎকার।
এই যে দেখেন একেবারে খুবই প্রিমিয়াম থাকবে।
এই দেখেন,
এই যে এখানে আপনার একবার শেরফা দেওয়া থাকবে, তারপরে এম্বোটারের উপরে এমবুসের কাজ করা থাকবে।
এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো বড় বড় শোরুমে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জি, এগুলো সারা বাংলাদেশে যে কোনো বড় বড় শোরুমে বিক্রি করা থাকবে, খুবই সুন্দর।
অনলাইনে ফেসবুক পেজে একদম ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন।
এই যে তারপরে তো ভিডিওতে আরো চমক থাকবে ইনশাল্লাহ।
জি।
ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখেন। যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের দোকানে আসলে আমরা হাতে কলমে ব্যবসা কিভাবে করতে হয় আমরা শিখাই দিব। তাছাড়াও পুরানো ব্যবসায়ীরা আমাদের থেকে মাল নিয়ে সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গায় যে কোনো স্থানে পাইকারি বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আমরা হচ্ছি একমাত্র গাউসিয়ার মধ্যে মাদার হোলসেলার, নিজস্ব কারখানায় তৈরি করে আমরা প্রোডাক্টগুলো নিজস্ব দোকানে বিক্রি করি। আমাদের থেকে মাল নিয়ে সারা বাংলাদেশের জেলা উপজেলায় মাল সেল করে থাকে পাইকাররা। এই যে দেখেন এই মালগুলো কত সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আবার আপনার হচ্ছে বোবা হুডি টাইপের আর কি।
বোবা হুডি টাইপের।
হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর। এই যে পিছনেও কিন্তু ভাই প্রিন্ট করা থাকবে, সুপারম্যান প্রিন্ট করা থাকবে, একেবারে নতুন একটা মাল।
এই দেখেন, আচ্ছা, হ্যান্ডট্যাগ সহ থাকবে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ এই যে দেখেন ইন্টার মায়ামির মাল, মেসি যেই ক্লাবে গেছে নতুন ক্লাবের ইন্টার মায়ামির মাল থাকবে, খুবই সুন্দর।
ওয়াও, জি জি,
এই মালগুলোর রেট থাকবে মাত্র 175 টাকা।
175 টাকা।
তারপরে এই যে আরেকটা ভেলভেট থাকবে আকর্ষণীয়, খুবই সুন্দর একটা ভেলভেট।
এই দেখেন, ওয়াও, চমৎকার আইটেম সব।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন আমি কিছু চায়না ভেলভেট দেখে, যেগুলো ছাড়া আসলে শীতকে কল্পনা করা যায় না। বাচ্চাদের ভারী শীতের মধ্যে এই চায়না ভেলভেটের কোনো জুড়ি নেই।
এসি মার্কেটে বিক্রি করতে পারবেন এগুলো, এসি মার্কেটে, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর থাকে, একেবারে এসি করা শোরুম, ভালো কোয়ালিটির প্রিমিয়াম শোরুমেও এই মালগুলো বিক্রি করতে পারবে।
এই দেখেন, বিক্রি করতে পারবেন।
আমাদের থেকে মাত্র 205 টাকা থেকে চায়না অরিজিনাল চায়না ভেলভেট শুরু হবে। এগুলো অনায়াসে নিয়ে 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, বিক্রি করতে পারবেন।
তারপরে এই যে দেখেন আরেকটা কোয়ালিটি খুবই সুন্দর, এটারও লাইট জ্বলবে।
এই দেখেন, ওয়াও, হেভি একটা জিনিস।
হ্যাঁ, প্রতিটা মালে আমাদের একবার লাইট জ্বলবে। এই যে দেখেন পায়জামা সহ একবার এমবুশ করা থাকবে।
আচ্ছা,
তারপরে এই যে লাইট করা আরেকটা প্রিমিয়াম মাল দেখাই, খুবই সুন্দর।
ওয়াও,
এই যে দেখেন কত সুন্দর মাল। হ্যাঁ, এই মাল, হ্যাঁ একেবারে ইউনিক কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন, খুবই নতুন কালেকশন।
ইউনিক সব কালেকশনগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, গিটার করা থাকবে, ছাতার কাজ করা থাকবে এখানে।
জি,
এই যে এখানে চেনের কোয়ালিটি থাকবে। এবং প্রতিটা মালে আমাদের এখানে একেবারে 16 থেকে শুরু করে একেবারে 32 34 পর্যন্ত সকল সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
একেবারে নিউবর্ন বেবিদের মালও আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন একটা মাল চায়নার মধ্যে, এই যে এইখানে আপনার কান করা থাকবে, কান করা থাকবে, খুবই সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চায়না ভিতরে কান করা থাকবে, চায়না প্রোডাক্ট।
হ্যাঁ চায়না, এই যে দেখেন কতটা প্রিমিয়াম, খুবই সুন্দর মাল।
দেখেন, এই দেখেন এক্সক্লুসিভ।
হ্যাঁ, তারপর এই যে দেখেন এক্সক্লুসিভ।
আপনাদের যা যা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমরা সেক্ষেত্রে সেই অর্ডার করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের মালগুলো প্রতিটা মালের রেট দাম লেখা থাকে, যে প্রতিটা মালের গায়ে আপনার ট্যাগ লাগানো থাকে। এই যে দেখেন প্রতিটা গায়ে ট্যাগ লাগানো থাকে।
ট্যাগ লাগানো থাকে, হ্যাঁ, দোকানদার ভাইদের জন্য সুবিধা। হ্যাঁ,
যারা নতুন ব্যবসা করে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকে, যেন ঠকার কোনো চান্স নেই। এবং আমাদের দোকানে একটাই হচ্ছে, আমাদের কিন্তু একদর পাইকারি দেওয়া আছে।
জি
আমাদের এখানে কেউ আসলে নতুন বা পুরান হোক কোনো সমস্যা নেই, ঠকার কোনো চান্স নেই। কারণ মালের গায়ে দাম লেখা, একদর পাইকারি লেখা। আমাদের দোকানটা সারা বাংলাদেশের মধ্যে খুবই পরিচিত মাসুদ গার্মেন্টস। এক দরের মাল এক রেটে মাল বিক্রি করে থাকি আমরা সারা বাংলাদেশে।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে মালটা দেখেন কত সুন্দর একটা খুবই প্রিমিয়াম একটা কালেকশন।
এই দেখেন, ওয়াও রে ভাই রে ভাই, সেই একটা জিনিস তো
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। তারপরে আরও কিছু কালেকশন তো আপনাকে দেখাইনি।
চমৎকার।
এই যে দেখেন কত প্রিমিয়াম কালেকশনের সেট, খুবই সুন্দর, একেবারে খুবই প্রিমিয়াম ভাই।
এই দেখেন, ও এগুলো একদম সুপার কোয়ালিটি।
এই যে দেখেন আপনি একেবারে খুবই সফট কাপড়। এই যে একটু হাত দিলে আপনি নিজে হাত দিলেই বুঝতে পারবেন ভিউয়ার্সরা, এটাতে খুবই সুন্দর।
এই দেখেন, ও মাই গড, সেই মাল তো একদম।
তারপরে এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা মাল কত সুন্দর, একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট ডিজাইন মাল।
এই দেখেন, একদম একটা ডিজাইন দেখেন।
একেবারে এক্সক্লুসিভ মাল। এই মালগুলো আমরা নিজস্ব কারখানায় নিজেরা তৈরি করে এই বছরে আমাদের দোকানে প্রথম উঠানো হয়েছে এই মালগুলো এই বছরে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, একেবারে খুবই আকর্ষণীয়।
চমৎকার।
তারপরে এই যে আরেকটা মাল দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এখানে একেবারে শেরফা করা থাকবে।
এই একটা মাল দেখেন, ওয়াও।
এই যে
এগুলো আপনার বাংলাদেশের যত বড় মার্কেট তত বড় মার্কেটে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারেন, এবং একটা মাল 1200 থেকে 1400 টাকা বিক্রি করতে পারবে। আমাদের থেকে রেট থাকবে ভাই মাত্র 355 টাকা, এক অবিশ্বাস রেট।
355 টাকা।
এইসব মালে ভাই জয় ভাই হয় কি, এগুলোতে অনেক গোমর থাকে। এই মালগুলো একটা দিয়ে একটা বাচ্চার শীত কাভার হয়ে যায়।
জি জি জি।
তো ব্যবসায়ীদের জন্য এই কাপড়গুলোতে একটা বিশাল মানে সুযোগ থাকে সিজনে।
আচ্ছা আচ্ছা, জি।
তারপরে এইখানে তো প্রচুর পরিমাণে স্টক আমাদের মাল আছে, প্রচুর পরিমাণে মাল আছে।
এগুলো সব সেট মাল একদম। হ্যাঁ, এই দেখেন
আসলে আমি দেখাইলে দেখা শেষ করতে পারবো না। আমাদের সুইপ শার্টের কালেকশনগুলো, সুইপ শার্ট খুবই আকর্ষণীয় সুইপ শার্ট, এগুলো কালার থাকবে, বিভিন্ন রকমের কালার থাকবে, বিভিন্ন কোয়ালিটির আছে।
বাচ্চাদের সুইফট শার্ট। আচ্ছা,
এইখানে দেখেন প্রচুর পরিমাণে স্টক আছে, দেখেন প্রচুর পরিমাণে স্টক, যার যতগুলো লাগে ততগুলোই দেওয়া যাবে।
স্টক আছে।
আমাদের এক একটা মাল অনেক পরিমাণে স্টকে থাকে, কারণ আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে বাংলাদেশে যে কোনো জায়গায় পাইকাররা পাইকারি দিয়ে থাকে, তো আমাদের স্টক অনেক পরিমাণ লাগে।
আচ্ছা আচ্ছা, জি।
তারপরে এই মালগুলো আপনার আবার বিক্রি করার জন্য আমাদের এখানে পায়জামার কোয়ালিটিগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন, এগুলোর সাথে এগুলো কালার ম্যাচ করে বিক্রি করতে পারবে।
জি।
ছেলেদের আছে, মেয়েদের আছে, নানান কোয়ালিটির পায়জামা আছে।
আচ্ছা,
শুধুমাত্র 45 টাকা থেকে আমাদের এই পায়জামার আইটেমগুলো শুরু হবে। দেখেন জয় ভাই, খুবই সুন্দর কালেকশন, এবং আমাদের রেটে মার্কেটে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে প্রতিটা মাল।
45 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রতিটা মালের চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
এই দেখেন। সো ভিউয়ার্স, আমি বলবো যে আপনারা সরাসরি যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা সরাসরি শপটা ভিজিট করেন, তাহলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের সরাসরি আসলে হয় কি, যারা আমাদের জন্য একটা সুবিধা হচ্ছে, যারা 5000 টাকার মাল নিতে পারবে তারা 20,000 টাকার মাল নেয়, কারণ যা দেখে তাই পছন্দ হয় এবং বিক্রির যোগ্য মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল।
এই দেখেন, ওয়া সেই মাল একদম, দেখছেন স্টকের কাজ থাকবে।
এই যে তারপরে হ্যাঁ, এই যে দেখেন আমাদের একটা গেঞ্জি সাইজ থাকবে 98 128 সেটিংয়ের, খুবই প্রিমিয়াম একটা মাল।
আচ্ছা
এই মালগুলা 2 বছর থেকে শুরু করে 12 বছরের একটা রিস্যু থাকে 30 পিসের। এই একটা বান্ডেল মাল নিলে 2 বছর থেকে 12 বছর সকল বাচ্চাদের হয়ে যায়। তারপরে এই যে দেখেন আমাদের মোজা টুপির কালেকশন তো আমি দেখাই না যাবে। মোজা টুপির কালেকশন আমাদের মাত্র 5 টাকা থেকে শুরু হবে, মাত্র 5 টাকা থেকে শুরু।
জি, 5টা থেকে শুরু হবে।
এবং এই মোজাটা কিন্তু বড় সাইজের শেরফাওয়ালা মাল, হ্যাঁ, মাত্র 5 টাকায় থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে 15 টাকায় থাকবে হাত মোজা। তারপরে বড়দের মোজা থাকবে মাত্র 18 টাকায় থাকবে। তারপরে এই যে বাচ্চাদের মোজা থাকবে চায়নাটা অরিজিনাল 22 টাকা। তারপরে বড়দের মোজা থাকবে 18 টাকা, 15 টাকা। তারপরে এই যে ফেদারের দেখেন অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন, একেবারে অরিজিনাল, এটার দাম মাত্র 30 টাকা।
জি জি
তারপরে 25 টাকায় ফেদার আছে। এই যে স্কুলের মোজা, যারা অফিস আদালতে বা স্কুলে সাদা মোজা নেয় তাদের ওই মোজা, বাংলা মোজাটা থাকবে।
জি।
তারপরে 10 টাকায় মোজা থাকবে।
আচ্ছা,
তারপরে আমাদের যে হাড্ডি মোজা থাকবে, এটার দাম থাকবে মাত্র 35 টাকা।
35 টাকা যারা বাইক চালান তাদের জন্য।
35, এগুলো নিয়ে অনায়াসে হ্যাঁ বাইক চালায় 100 থেকে 150 টাকা বিক্রি করতে পারবে।
জি, অনলাইন টুপি
তারপরে এই যে অনলাইন, খুবই সুন্দর বাচ্চাদের অনলাইন মাত্র 45 টাকা। তারপরে এই যে চায়না কোয়ালিটির কিছু টুপি পাবেন আমাদের থেকে, এগুলো এক্সক্লুসিভ কালেকশন, খুবই প্রিমিয়াম।
45 টাকা থেকে শুরু।
এই যে যেই সেটগুলো দেখাইছি, এই সেটগুলোর সাথে এই মালগুলো বিক্রি করা যায় এবং এগুলো একটা নিয়ে 150 টাকা বিক্রি করা যায়, মাত্র কিনা থাকবে 55 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র 55 টাকা।
55 টাকা।
তারপরে এই যে 15 টাকায় টুপি থাকবে, 25 টাকায় বিড়াল টুপি থাকবে, কানবেল থাকবে 12 টাকা।
আচ্ছা জি। আচ্ছা জি।
তারপরে এই যে এই মানকি টুপি থাকবে 25 টাকা, 25 টাকা।
আচ্ছা
তারপরে এই যে 20 টাকা আনারস টুপি, বিড়াল টুপি 25 টাকা। তারপরে এই যে আরেকটা টুপি আয়না টুপি 25 টাকা, চশমা টুপি 25 টাকা, 25 টাকা থাকবে আরও কয়েকটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে চায়না টুপির আরও কালেকশন থাকবে।
জি।
তাছাড়াও আমাদের গলা থাকবে 25 টাকা।
আচ্ছা, লক্ষ লক্ষ পিস মাল আছে এখানে,
আর এই যে অনলাইন প্রচুর পরিমাণ মাল, আমি ভাই মালে ডুবে যেতেছি দেখেন, মাত্র 55 টাকা থেকে অনলাইন শুরু, বড়দের অনলাইন মাত্র 55 টাকা জোড়া থাকবে।
জি।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 55 টাকা থেকে।
আচ্ছা, এই দেখেন। জি
আজকের ভিডিওতে ইনশাল্লাহ সর্বোচ্চ অফারটা দেওয়ার চেষ্টা করবো। যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য অল্প পুঁজি, বেশি পুঁজি, যে কোনো মিডিয়াম পুঁজি নিয়ে আমাদের কাছে আসেন, আমরা সব কোয়ালিটির মাল দিয়ে আপনাকে একটা ব্যবসায়ী করার মতো একটা সিস্টেম তৈরি করে দিব। যে কোনো মালের সমস্যা সেটা আমরা দেখব, কোনো মাল বিক্রি করতে পারতেছে না সেটা আমরা দেখব। কোনো মাল আপনার যদি মনে হয় ব্যবসায় আপনি করতে পারবেন না, আপনার দ্বারা ব্যবসা হবে না, সেক্ষেত্রে আমরা মাল রিটার্ন নিয়ে টাকাও ফেরত দিয়ে দিব। এই গেঞ্জিগুলো থাকবে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা টুইন হাতার গেঞ্জি থাকবে।
জি। 60 টাকা।
হ্যাঁ, তারপরে এই টুইন হাতারগুলোর সাথে আবার বিক্রি প্যান নেওয়ার জন্য এই যে প্যানগুলো থাকবে, দেখেন একেবারে কালার মিলালে খুবই সুন্দর সুন্দর প্যান থাকবে, খুবই আকর্ষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন।
এই দেখেন এগুলো টপসের সাথে বিক্রি করতে পারবে, তাছাড়া টুইন গেঞ্জির সাথে বিক্রি করতে পারবে, সকল কিছুর সাথে বিক্রি করার জন্য এই মালগুলো থাকবে। আপনার গেঞ্জি সেটের সকল ধরনের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
জি।
এই দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি সেট, এই যে গেঞ্জি সেট,
এই দেখেন, এই দেখেন, মোট কথা হচ্ছে শীতের যত আইটেম লাগে ব্যবসা করার জন্য সব ধরনের আইটেম এই মাসুদ গার্মেন্টসে আসলে আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন কত সুন্দর সকল কালেকশনগুলো ভাই আমাদের কাছে।
এই শোরুমটা দেখলে আপনার বোঝা উচিত যে কয়েক লক্ষ লক্ষ পিস কিন্তু এখানে মাল আছে।
ভাই আমরা একমাত্র মাদার হোলসেল, আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে দেখেন খুবই কালেকশন, এই যে খুব সুন্দর কালেকশন, এই যে সেটের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও চমৎকার কিন্তু আন্ডারগুলো। এই দেখেন প্যান্ট সহ থাকবে প্রত্যেকটা, ঠিক আছে?
হ্যাঁ, এটার ফুল হাতা থাকবে, হাফ হাতা থাকবে, এটা সকল সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এই দেখেন। জি।
এই যে দেখেন কত সুন্দর এই মালগুলো, দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, এইখানে তো আরও পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন, মানে
তো আমি যদি আপনাকে কিছু কম দামে আইটেম দেখাই, তো কম দামে আইটেমগুলো দেখানোর জন্য আমাকে একটু পিছনে আসতে হবে।
জি।
এখানে হচ্ছে সকল প্রকার কম দামা মালের আইটেম আছে, যারা ভ্যানে বা ফুডে বিক্রি করবে তাদের জন্য এই কালেকশনগুলো থাকবে। আমাদের শোরুমে আসলে ভ্যান থেকে শুরু করে ফুটপাত, দোকান, এসি শোরুম পর্যন্ত সকল কোয়ালিটির মাল আমাদের কাছে আপনি এক ছাদের নিচে একই দোকানে পেয়ে যাবেন। একেবারে ছোট থেকে বড় পর্যন্ত, একেবারে কম দাম থেকে দামি পর্যন্ত, একেবারে ছেলে থেকে মেয়ে পর্যন্ত সকল প্রকার কালেকশন আমাদের একই ছাদের নিচে একই দোকানে পেয়ে যাবেন। এই যে আমাদের এই কালেকশনগুলো শুরু হবে মাত্র 15 টাকা থেকে।
আচ্ছা, মাত্র 15 টাকা।
অবিশ্বাস্য রে, দেখেন কত সুন্দর মালগুলো ভাই, আপনি দেখেন একটু, একেবারে খুবই প্রিমিয়াম।
এই দেখেন সুতির ভিতরে একদম।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এগুলো শুরু হবে মাত্র 15 টাকা থেকে।
আচ্ছা জি জি,
তারপরে এই যে 20 টাকা থাকবে ভাই, আমাদের একটা বেস্ট সেলিং প্রোডাক্ট মাত্র 25 টাকা। তারপরে লেডিসের আরেকটা মাল থাকবে মাত্র 20 টাকা, মোটা একটা মাল থাকবে মকমলের মধ্যে, এটার দাম থাকবে ভাই মাত্র 25 টাকা।
25 টাকা। এই দেখেন 25 টাকা।
রিপ কাপড় মাত্র 25 টাকা, পিন কাপড় মাত্র 15 টাকা, রিপ 25 টাকা।
জি
আরেকটা রিপ থাকবে, যারা ভিডিও থেকে নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমি রেটগুলো বলে দিচ্ছি।
জি।
এটা থাকবে 25 টাকা।
আচ্ছা আচ্ছা, জগার্স
আর 10 বছরের বাচ্চাদের জগাস মাত্র 75 টাকা।
75 টাকা, বড় সাইজ
এই যে দেখেন বড়দের, হ্যাঁ বড়দের জগাস ভাই মাত্র 55 টাকা, অবিশ্বাস্য মাত্র 55 টাকা।
55 টাকা। আচ্ছা, এই দেখেন 25 টাকা।
এই যে মোটা গেঞ্জি থাকবে মাত্র 25 টাকা। তারপরে এই যে লেডিসের ফ্রকটা থাকবে মাত্র 50 টাকা।
এই দেখেন 50 টাকা।
গোলগলা থাকবে মাত্র 25 টাকা।
এই যে দেখেন, জি, মকমাল, ও চমৎকার একটা মাল, আমার খুব পছন্দের একটা মাল।
মকমলের একটা হাইনেক ভাই, এটা খুবই প্রিমিয়াম, এটা খুব সুন্দর, এটা ভাই মাত্র 55 টাকা।
55 টাকা।
3 সাইজ থাকবে মাত্র 55। তারপরে এই যে high neck, step high neck থাকবে মাত্র 35 টাকা।
এই দেখেন হাইনেক
তারপরে রিপ কাপড়ের গুলগলা মাত্র 38 টাকা।
38 টাকা।
তারপরে এই যে বুতামল একটা মাল আছে, খুবই সুন্দর, মাত্র 65 টাকা।
জি, এই দেখেন 65 টাকা।
তারপরে দেখেন হাইনেক, খুবই প্রিমিয়াম হাইনেক, এই যে একবারে 100 100 গ্যারান্টি মাল থাকবে।
এই হাইনেক,
যে কোনো মাল কাস্টমার আইসে এইভাবে বাইচা উল্টায় পাল্টায় দেখে নিবে।
আচ্ছা আচ্ছা,
যে একটা সিঙ্গেল সমস্যা থাকলে এটা আমাদের ফেরত, একটা সিঙ্গেল সমস্যা ফেরত, বিক্রি করতে না পারলে ফেরত, মাত্র 35 টাকা।
একদম ফ্রেশ থাকবে। 35 টাকা।
ভাই আমাদের দোকানে বেস্ট সেলিং একটা এই সুইপ শার্ট, এই দেখেন একেবারে ফ্রেশ, মাত্র 45 টাকা।
সুইপ শার্ট দেখেন
তারপর 55 টাকায় সুইপ শার্ট।
45 টাকা। জি,
তারপরে থাকবে গুলগলার গেঞ্জি মাত্র 45 টাকা।
এই দেখেন 5 হাইনেক 60 টাকা।
তারপরে 10-12 বছরের হাইনেক মাত্র 60 টাকা। তারপরে বড়দের হাইনেক থাকবে এক কালারে মাত্র 110 টাকা।
এই দেখেন এক কালারের 110 টাকা।
তারপরে মোটা একটা সুইপ শার্ট মাত্র 75 টাকা।
সুইপ শার্ট এই দেখেন 75 টাকা।
একটা মাল দেখা যাবে দেখেন,
এই দেখেন বড় সাইজের সুইপ শার্ট, হ্যাঁ এই দেখেন, বাপ রে বাপ,
এই যে দেখেন। তারপরে আপনি একটু এটা দেখেন, ভিতরে একটু আনিয়ে দেখেন কম্বল, এটা রেট থাকবে অবিশ্বাস্য রেট ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
ও মাই গড, কম্বল অবশ্যই থাকবে 80 টাকা।
300 টাকা বিক্রি করবে কাস্টমার নিয়ে, 300।
বিএস এই মালটা দেখেন আপনার, এই মালটা দেখেন, দোকানদারের এই মালটা নিয়ে নেন, দেখছেন চমৎকার মাল ভাই।
খুবই সুন্দর মাল, এই দেখেন তাও মাল, এই যে দেখেন ভাই, এগুলো হইতেছে ডাইরেক্ট কারখানা থেকে আসে। কাস্টমারের কাজ হচ্ছে শুধু ঝাড়া দিয়ে পলি করবে, এতটুকু দায়িত্ব।
আচ্ছা আচ্ছা,
কারণ এই মালগুলো কিন্তু খোলা আসে ভাই, আমি আবারও বইলা দিই, মালগুলো খোলা আসে, একটু ধুলাবালি পড়তে পারে, এগুলো একটু ঝাড়া দিয়ে বিক্রি করে নিলে মাল 300 টাকা বিক্রি করতে পারে।
মানে ডাইরেক্ট কারখানা দিয়ে চলে আসে এখানে। জি
তাহলে এইখানে তো প্রচুর পরিমাণে কালেকশন থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা, বিয়ার্স এটা এক ভিডিও না, সারাদিন দেখাইলেও শেষ হবে না, এত মাল আছে।
শেষ হবে না ভাই, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে।
তো আমি বলবো ব্যবসায়ী এবারে সরাসরি চলে আসেন।
জয় ভাই, এই যে দেখেন এই হুডি কালেকশনগুলো মাত্র 60 টাকা থেকে শুরু হবে, জোড়া সারা মাল মাত্র 60 টাকা থেকে শুরু হবে।
60 টাকা থেকে হুডি কালেকশন শুরু।
দেখেন কত সুন্দর কালেকশন, 60 টাকা থেকে শুরু করে সাইজে সাইজে দাম বাড়বে, সাইজে সাইজে কোয়ালিটি পাবেন আপনি, মাত্র 60 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এইখানে আমাদের হুডি পাওয়া যাবে।
মানে সব সাইজের হুডি পাওয়া যাবে
এই যে এইখানে আমাদের টপসের কালেকশনগুলো থাকবে মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা থেকে।
মাত্র 60 টাকা টপস।
দেখেন কত রকমের কোয়ালিটি, হাজার হাজার পিস টপস আছে।
এই দেখেন হাজার হাজার পিস টপ আছে, দেখছেন? এই দেখেন,
টপস ছাড়া দোকানদারি কিন্তু অসম্ভব ভাই, মাত্র 60 টাকা থেকে শুরু।
রাইট, 60 টাকা থেকে শুরু।
দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর, এখানে প্রচুর পরিমাণে স্টক আছে, প্রচুর পরিমাণে মাল আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে টপসের যে টাইসগুলো, এই টাইসের কালেকশনগুলো পাবেন মাত্র 35 টাকা থেকে শুরু, মাত্র 35 টাকা থেকে শুরু করে সকল কালেকশন থাকবে।
প্রাইসগুলো আছে 35 টাকা থেকে।
তাছাড়া আমাদের গোডাউনে দেখা গেছে, এই যে দেখেন গোডাউনে, এটা রানিং দোকান।
আচ্ছা আচ্ছা, এটা কি গোডাউন আপনাদের? ও মাই গড, এটা দিয়ে হাজার হাজার পিস একদম স্টক।
এই দেখেন এইখানে মানে কয়েক শত শত ডিজাইনের কোয়ান্টিটি, কারণ আমাদের থেকে নিয়ে কাস্টমার সারা বাংলাদেশে পাইকারি দেয়, আমরা মাদার হোলসেলার।
হ্যাঁ,
আমাদের এক একটা মালের এই যে বস্তার বস্তা স্টক, বস্তার বস্তা স্টক, প্রচুর প্রচুর, এই দেখেন প্রচুর প্রচুর।
এগুলো সব শীতের মালের স্টক একদম। হ্যাঁ, এই দেখেন।
তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের দোকানে আসেন, সরাসরি আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করতে পারবেন। ঠিকানা চিনতে ভুল হলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা সারা বাংলাদেশ থেকে কীভাবে আসতে হয় আমরা ঠিকানা ইনশাআল্লাহ আপনাকে বলে দিব।